বন্ধুগণ, তদবিরটা হচ্ছে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা তদবির। আপনারা দেখতেছেন রফিকুল ইসলাম তান্ত্রিক চ্যানেল। আমি রফিকুল ইসলাম। আমার চ্যানেলের লোগো স্টিকার করে বিভিন্ন কবিরাজ চ্যানেল খুলে আপনাদের ঠকাচ্ছে। তার থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন। প্রয়োজন আমার সাথে video কল দিয়ে কথা বলবেন। বন্ধুগণ, এই তদবিরগুলো আমি দিয়ে থাকি আপনাদের শেখানোর জন্য, যে আপনারা ঘরে বসে শিখবেন। আমি কেন আপনাদের এগুলো তদবির দিই? এগুলো তদবির দিলে তো আমরা কি করে খাবো, আমাদের তো না খেয়ে থাকতে হবে। কিন্তু কথা হলো যে অনলাইন থেকে তারা কবিরাজি করে বিভিন্নভাবে ঠকতেছে। যেমন টাকা দিচ্ছেন, টাকা ব্লক মারিয়ে দিতেছে। কত কাহিনী, কত কথা শুনতে শুনতে আমার এগুলো আর শুনতে ইচ্ছা করে না। কবিরাজ যদি হয়ে থাকে সে কখনোই নাম্বার ব্লক করবে না। আমি রফিকুল ইসলাম, আমার 10টা কাজ করলে একটি দুইটা কাজ মিস হবেই। তো মিস হলে তো আবার এই কাজটা করা যাবে। ডাক্তার সাহেব যখন ওষুধের কাজ করতেছে না, তখন ওষুধের ডোজটা বাড়ায় দেয়। ডাক্তার সাহেব তো ফোন বন্ধ করে রাখে না, দুর্ব্যবহার করে না, গালিগালাজ করে না পেশেন্টের সাথে। কবিরাজরা করে, কি করবেন? কবিরাজ এখন তো দুনিয়াতে সবাই আসলে হুজুরের মধ্যে খারাপ আছে, কবিরাজের মধ্যে আছে, সবার মধ্যে আছে। যারা চাকরি করে তাদের মধ্যে আরও বেশি আছে। চলুন নিয়মটা বলে দেবো কীভাবে এই তদবিরখানা আপনারা লিখবেন। এটা লিখে খুব সহজে কিন্তু আপনি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা যাবে। ঝগড়া শুধু ঝগড়াই হবে, আপনি তদবিরটা করলে শুধু ঝগড়াই হবে, মারামারি হয়ে যাবে, কিন্তু শত্রুতা হবে না। মানে এই ঝগড়া কিন্তু থামানো যাবে। এই ছোট্ট একটু নকশা লিখতে হবে। এই নকশাটা লিখে আপনি কি করবেন, নকশাটা হরিণের চামড়া লিখবেন। হরিণের চামড়া লিখবেন, লিখতে হবে নকশাটুক যেভাবে লিখতেছি ঠিক এভাবে লিখবেন। হরিণের চামড়া লিখে আপনি নিচে কিন্তু ওই ব্যক্তির নাম লিখতে হবে। ওই ব্যক্তির নাম যার সাথে আপনি শত্রুতা সৃষ্টি করবেন ওই দুই ব্যক্তির নাম লিখে এবং দুই কবরের মাঝখানে যদি সম্ভব হয় যে ব্যক্তিটা শনিবার মরে গেছে, আপনার যদি জানা থাকে এই ধরনের কোনো ব্যক্তির নাম, তাহলে ওই ব্যক্তির কবরের সাইডে আপনি গেড়ে দিবেন। স্বপ্নে যদি আপনাকে বলে যে না, এই তুমি তাবিজটা আমার এখান থেকে তোলো, আমার কবর আযাব হইতেছে, সাথে সাথে তুলে ফেলবেন, তুলে পানিতে ফালাই দিবেন। দেখা যাচ্ছে কি ওরকম একজন ব্যক্তি করতে গিয়ে মানে কবর এভাবে বলতো, তাকে স্বপ্নে বলতো, সে শুনতো না। না শোনার কারণে ওই ব্যক্তির একটু সমস্যা হয়ে গেছিলো। মানে সমস্যা বলতে গেলে লোকটা মারাই গেছে। কবরস্থান শ্মশানে গেলে কিছু হয় না, খালি শুধু ভয় লাগে, কিন্তু কবরস্থানে গেলে বেশি সাহস দেখালে ক্ষতি হয়ে যায়। আপনি এই তদবিরখানা করবেন, জায়েজ হবে, কোনো পাপ হবে না। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া, অবৈধ সম্পর্ক নষ্ট করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে সময় আছে। তো এই পর্যন্তই video শেষ করবো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি লাইক দিবেন।